দেখো তাহলে আমরা একের দাগে লগের লগের একের দাগে যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি করতে গেলে আমাদের যে সূত্রগুলির প্রয়োজন একটু আগে আমরা আলোচনা করলাম, আবার তোমাদের সামনে একটু আমি তুলে ধরছি। ধরে আমি এখানে কি লিখলাম? লগ লিখেছি। কি লিখেছি? লগ। এখানে ধরে নেওয়া আছে এ, এখানেও আছে এ, এটা সমান আমরা কত লিখতে পারি?
One.
One লিখতে পারি। কত লিখতে পারি?
One.
One লিখতে পারি, তাই তো? না জিরো লিখতে পারি? কি লিখতে পারি আমরা?
One.
One লিখতে পারি। তারপরে আমরা লগ এখানে লিখলাম এ, লগ এ এখানে আছে ওয়ান, এটা সমান কত লিখতে পারি?
Zero.
কত লিখতে পারি? জিরো। কত লিখতে পারি?
Zero.
এটা কিন্তু যদি আমরা ওয়ান লিখি তাহলে আমাদের কি হবে? ভুল হবে। এটা কত হবে? ওয়ান হবে। এটা ওয়ান নয় জিরো হবে। যখন যে এখানে এর জায়গায় যে লেটারই আসবে সেটা এম হতে পারে, এন হতে পারে, দশ হতে পারে, সেটা কি হবে? জিরো হবে। আর এই যে লগ যে আছে, এ কথার অর্থ হচ্ছে শুধু এ থাকবে তাই নয়। এবার এখানে আমাদের থাকতে পারে ধরে নাও লগ থাকতে পারে টেন টেন, এরকম যদি থাকে তখন আমাদের কি হবে? ওয়ানই হবে, ঠিক আছে। আবার যদি দেখা গেল লগ এখানে কত আছে? ফাইভ আছে, এখানে ওয়ান আছে, তখন কত হবে? জিরো হবে। অর্থাৎ পাঁচ বলতে ফাইভ বলতে যে কোনো লেটার, যে কোনো সংখ্যা বা যে কোনো নাম্বার থাকতে পারে। এই ফাইভের জায়গায় যে কোনো লেটার থাকতে পারে, যে কোনো নম্বরটাও থাকতে পারে। তাহলে এই দুটি সূত্র দেখো, এটা কিন্তু সূত্র, এটাও সূত্র। আমাদের এইটুকু অঙ্ক করতে হলে যেটুকু সূত্র প্রয়োজন আমি সেটুকু আগে আলোচনা করছি, তারপর অঙ্কগুলো করছি। দেখো কত কঠিন, সত্যি কি আমরা অঙ্ক পারার যোগ্য? আমরা কি অঙ্ক সত্যি পারবো না পারবো না? এবার সেটা যদি তোমরা দেখতে চাও বা বুঝতে চাও তাহলে তোমার কি করতে হবে? শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে দেখো কি বললাম, এখানে আছে লগ এ, এ লগ যখন এখানে এ বলতে এখানে যে কোনো লেটার হতে পারে, এখানে যদি এম হয় এখানে এম হবে, এখানে টেন হলে এখানে টেন হবে, এখানে ফাইভ হলে এখানে ফাইভ হবে, সেটার মান কত হবে? ওয়ান হবে। আর যখন যে কোনো লেটার বা যে কোনো নাম্বার উপরে ওয়ান থাকবে সেটা সমান মান কত হবে? শূন্য হবে। এবার যেখানে এখানে আমাদের একটা দেখো বাই দিয়ে একটা সংখ্যা দেওয়া আছে, কি দেওয়া সংখ্যা আছে? বাই দিয়ে একটা সংখ্যা আছে না? তাই এবার যদি আমাদের ধরে নাও এখানে কোথাও তা এরকম সূত্র থাকে, লগ এখানে এ লিখলাম, কি লিখলাম? এ, উপরে আছে এম, নিচে কি আছে? মাইনাস এন। এরকম যদি আমাদের কোনো অঙ্ক থাকে, আমাদের যদি এরকম কোনো অঙ্ক থাকে তাহলে আমরা কি লিখতে পারি? এরকম যদি হয় তাহলে আমাদের লিখতে হবে অঙ্কটা আমাদের হবে এরকম, লগ লিখবো, এ লিখবো, এখানে এম লিখবো।
Log A log A M
মনে রাখবে উপরের সংখ্যাটা প্রথমে আসবে, উপরের যে লেটার বা সংখ্যা থাকবে সেটা কি আসবে? প্রথমে চলে আসবে। এবার তারপর কি দিবে? যখনই by থাকবে তখন কি আসবে?
minus
মাইনাস হবে। বাই তাহলে কি আসবে?
minus
minus হবে। তাহলে কি হবে এখানে? লগ এ, এখানে কি হবে?
A N
এন। এন আসলে বুঝতে পারলে? এবার এটাই যদি এরকম না থেকে যদি এরকম থাকতো, ধরে নাও লগ এ, এখানে আছে এম, এখানে আছে কি এন, এম এন আছে, তাহলে এক্ষেত্রে তোমরা কি করতে? এক্ষেত্রে তোমাদের সেটা করতে হতো, লিখবে সূত্রটা হবে এরকম, log M plus log কি হবে?
A M
এন। আশা করি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার মধ্যে এই এটা আছে, এটা কি এখানেও হবে, আবার এটা কিন্তু এখানেও হবে, তাই তো? তাহলে এটা কি হলো, এই লগ এ এম এন যদি থাকে, অর্থাৎ গুণ অবস্থা থাকলে এটা থাকলে এটা হবে, আবার এটা থাকলে আমরা এটা লিখতে পারি। এই সূত্র মানে এটা যদি থাকে এটা লিখতে পারি, আবার এটা থাকলে এটাও লিখতে পারি। আমরা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব, বললাম প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। এই যে সংখ্যাটা আছে এটাও ঠিক একইভাবে, এটা কি আছে বাই আছে, বাই তাহলে কি হবে বিয়োগ হবে, আবার যদি এটা থাকে তাহলে আমরা এটা লিখতে পারি। আরেকটা সূত্র লিখলে আমরা এই অঙ্কগুলি করতে পারবো, বুঝতে পারবো। দেখো ধরে নাও কোথাও লেখা আছে লগ, কি লিখলাম লগ, এখানে আছে এ, এখানেও আছে এ, কিন্তু এখানে আছে কত ফাইভ, বা এখানে আছে বি আছে, থাকতে পারে, বা যে কোনো লেটার থাকতে পারে, অন্য কোনো লেটার থাকতে পারে। তাহলে তোমরা কি লিখতে পারো, তাহলে তোমরা লিখতে পারবে এটা সমান কি সমান সমান কি লিখতে পারো বি লগ কি লিখতে পারো এ এ। এবার এটা সমান সমান সরাসরি লিখতে পারো কি বলতো শুধুমাত্র বি। কেন শুধুমাত্র বি লিখতে পারো? কেননা লগ এ এ কত বলা আছে, কত লগ এ এ কত বলা আছে ওয়ান বলা আছে, কত আছে ওয়ান বলা আছে। এখানে তোমরা ওয়ান লিখতে পারো। এখানে যদি আমরা বি এর পরে লগ এ এর মান ওয়ান বসাই, ওয়ানের সাথে যদি বি গুণ কত আসবে বি আসবে, তাহলে আমরা এটা লিখতে পারি, লিখতে পারি তো? তাহলে আমাদের সূত্র এটুকু নয়, সূত্র এটুকু মনে রাখলেই হবে। অর্থাৎ এই যে যে সূত্রগুলি আমি লিখলাম, আরো কিছু সূত্র আছে, সেই সূত্রগুলির মধ্য দিয়ে লগের অঙ্ক আমরা সমাপ্ত করতে পারবো। এখন আমাদের দেখার বিষয় এই যে প্রশ্নে যে একে যে চারটি অঙ্ক আছে, এই অঙ্কগুলি সত্যি কি আমরা করার যোগ্য, আমরা সত্যি কি অঙ্কগুলি করতে পারবো, আমরা কি অঙ্কগুলি বুঝতে পারবো, সেটা এখন আমাদের দেখার বিষয়। তাহলে প্রথম প্রশ্নটা আছে, আমি প্রথম প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো একের এক নম্বর অঙ্ক কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে লগ কত আছে বলো ফোর, উপরে কত আছে এক এক বাই কত আছে চৌষট্টি। তোমরা ভালোভাবে লক্ষ্য করো, এখানে প্রশ্ন আছে, এখানে বইয়ের মধ্যে যা দেওয়া আছে আমি ঠিক সেইভাবেই তুলেছি। তাহলে এবার আমরা কি লিখলাম, সমান সমান দিতে পারি, এখানে সমান সমান দিলাম লগ, লিখলাম লগ কি আছে ফোর, উপরে কি আছে ওয়ান আছে না, তাই উপরে আমি কি লিখবো ওয়ান লিখবো। বাই থাকলে কি আছে দেখো, বাই যখনই থাকবে কি আছে বাই আছে না এখানে, বাই মানে কি হবে লগ কি আছে এ, উপরে টাগে বসবো, উপরে কি আছে এম আছে। এই দেখো এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। এম আছে উপরে, এখানে কি আছে ওয়ান আছে উপরে, তাই লগ ফোর এর নিচে কি আছে এখানে ফোর আছে, তাহলে আমি লগ ফোর লিখলাম, এখানেও লগ ফোর লিখবো, এখানেও আমি কি লিখবো লগ ফোরই লিখবো। বাই যখন থাকবে, বাই আছে এখানে কি হচ্ছে মাইনাস হচ্ছে চিহ্ন, তাই আমরা এখানে মাইনাস চিহ্ন দেবো, কি দেবো মাইনাস চিহ্ন দেবো। এখানে কত আছে দেখো, উপরে আছে এম ছিল, এমটা কি প্রথমটা দিয়েছে, প্রথমটা দেওয়া আছে এম, তাই নিচে যেটা আছে এন সেটা পরে দেওয়া আছে, পরে দেওয়া আছে। ঠিক একই ভাবে এখানে কি আছে ওয়ান আছে, ওয়ানটা এখানে লিখলাম, তারপরে কি আছে ফোর আর চৌষট্টি আছে, চৌষট্টিটা আমি এখানে লিখবো সিক্সটি ফোর। কোনো প্রশ্ন আছে? কারো প্রশ্ন আছে? সবাই বুঝতে পেরেছো? আচ্ছা দেখো না কত কঠিন, তোমরা অঙ্ক পারবেই না, এই অঙ্ক এই অঙ্ক কেউ পারে? হ্যাঁ আচ্ছা, এবার প্রশ্ন দেখো, লগ ফোর ওয়ান কি লেখা আছে? লগ এ ওয়ান কত আছে? শূন্য। কি বলছি? এ থাক, বি থাক, সি থাক, ডি থাক, উপরে ওয়ান থাকলে কি হবে? শূন্য। মানে লগ যদি আমার এখানে ধরে নাও, এখানে আমি একটা আলাদা ভাবে লিখছি, ধরে নাও লগ যদি এখানে আমার বি থাকে ওয়ান, তাও কি হবে? শূন্য। আবার যদি লগ যদি আমার এখানে সি থাকে ওয়ান, তাও শূন্য। যাই থাক না কেন লগের নিচে লগ লিখে সংখ্যা কিংবা নাম্বার যাই থাক না কেন ওয়ান থাকলে কি হবে? শূন্য হবে। তাহলে এইটুকুর মান কি লিখবো আমরা? শূন্য। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? সবাই বুঝতে পেরেছো? চিহ্ন কি আছে বলো? মাইনাস আছে, লিখলাম মাইনাস। লগ আছে, লগ আমরা লিখবো, লগ লিখলাম। ফোর আছে, ফোর লিখবো। এবার প্রশ্ন আছে চৌষট্টি, আমরা চৌষট্টিকে ভাঙবো। দেখো চৌষট্টিকে আমি ভাঙছি, ভাঙছি। সবচেয়ে ছোট সংখ্যা দুই দ্বারা ভাগ, শেষ সংখ্যা জোড়া আছে, দুই দ্বারা ভাগ করা যায়। ব্ল্যাক বোর্ডের দিকে তাকাবে, বাইরের দিকে কেউ নেই। দুই দ্বারা তাহলে কি দুই দ্বারা করে তিন দুগুনি ছয়, দুই দুগুনি হয় চার, তারপর হচ্ছে ষোলো দুগুনি হয় বত্রিশ, তারপর হচ্ছে আট দুগুনি ষোলো, কত হয় চার দুগুনি আট, চার দিন আট, দু দুগুনি চার। এবার প্রশ্ন হচ্ছে দুই পাচ্ছি কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দেখো আমরা দুই কিন্তু ছয়টা লিখতে পারি, লিখতে পারি। তার এইটা আমরা লিখবো না। কেন লিখবো না তার কারণ আছে। তোমরা অনেকে বলতে পারো স্যার কেন লিখবো না, প্রশ্ন করতে হয়। তোমাদের সবচেয়ে বড় দোষ আমাদের প্রশ্ন করো না।
স্যার আপনিই তো প্রশ্ন করে দেন আগেই।
আমার দায়িত্ব হচ্ছে তোমাদের বুঝিয়ে দেওয়া, তোমাদের দায়িত্ব হচ্ছে বুঝিয়ে নেওয়া। কিন্তু কিন্তু অনেক ক্ষেত্রে আমি সেটা প্রশ্ন করি, ঠিক আছে, সবসময় কি আমার মনে থাকে এই জায়গাটা তোমরা বুঝোনি? আমি তো ভাবি যে অঙ্ক জল খাওয়ার থেকে বেশি সোজা, তোমরা সব বুঝে গেছো, কিন্তু যখন করতে দেই তখন তো পারো না। এবার দেখো এখানে কাহিনীটা কোথায় আছে, আমি এখানে কি লিখবো, দুই লিখবো না অন্য সংখ্যা লিখবো? কেন লিখতে পারবো না তোমরা একটু এদিকে লক্ষ্য করো। এই যে সূত্রটা দেখো, এইখানে কি আছে ভালো করে দেখো, কি দেওয়া আছে? এ এ, কি দেওয়া আছে? এ, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এ এ, এই সংখ্যাটা আমার আলাদা হতেই পারে, উপরের সংখ্যাটা কি আলাদা হতেই পারে, এ বি আলাদা হতে পারে, কিন্তু এ এ এটা এক থাকতে হবে। এ কি থাকতে হবে? এক থাকতে হবে। তাহলে এ যদি এক থাকে তাহলে এখানে কত আছে? কত আছে? ফোর। তাহলে আমাকে ফোর রাখতে হবে, তাহলে ফোর মিলাতে হবে। তাহলে ফোর দু দুগুনি দু দুগুনি দু দুগুনি চার মিলছে। এইবার দেখো চার লিখলাম, প্রশ্ন আছে? বুঝতে পারছো? এখানে চার আছে মানে এখানে চার লিখতেই হবে, এখানে পাঁচ আছে মানে এখানে পাঁচ লিখতে হবে, এখানে ছয় থাকলে ছয় লিখতে হবে। এবার বোঝা গেল কেন আমি দুই লিখলাম না, বুঝতে পারছো? এইবার প্রশ্ন, চার আছে একটা, চার আছে দুটা, চার আছে তিনটা, কটা আছে?
কত লিখবো?
তিন।
প্রশ্ন আছে? শূন্যর কোনো দাম আছে? দাম নেই। এবার তোমরা সূত্রে চলে আসো, কাহিনী খতম। দেখো এদিকে এ এ আছে না, যেটুক মিল আছে সেটুক দেখো বসছে, এই যে যেটা আলাদা সেটা সামনে চলে আসছে, আসছে না?
হ্যাঁ।
উপরেরটা সবার উপরেরটা আলাদা কি সামনে চলে আসছে না? যদি এখানে এ থাকতো এ বসতো, যদি এখানে যদি এখানেও যদি এ থাকতো এ বসতো, বি তাহলে বি বসবে, সি তাহলে সি বসবে, ডি তাহলে ডি বসবে, এম তাহলে এম বসবে। কি বললাম বুঝতে পারলে? তাহলে এখানে কি বসবে বলতো? এখানে কি বসবে সামনে?
তিন।
মাইনাস লিখবো, এটা কি আসবে? থ্রি সামনে চলে আসবে, তারপর কি লিখবো? Log four four.
Four four
বলো প্রশ্ন আছে?
না।
সবাই পরিষ্কার বুঝতে পারছো? আচ্ছা এবার দেখো এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি আমি লিখলাম, লিখলাম মাইনাস থ্রি। এবার আমি এই যে লগ ফোর আর ফোর গুণ অবস্থায় আছে, আমি গুণ চিহ্ন দিলাম। এবার তোমরা দেখো তো log A A A A A A কি আছে? ফোর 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 ফোর, একই আছে না? এক না আলাদা?
একই।
যখন একই থাকবে তখন মান কত হবে? ওয়ান। তাহলে এখানে মান কত হবে?
ওয়ান।
ওয়ান হবে তো, সূত্রে বলছে তো। তাহলে সমান সমান চিহ্ন দেবো, চিহ্ন দিব মাইনাস তিন অক্ষে।
তিন।
বলো অঙ্ক কঠিন না সোজা?
সোজা।
সবাই বুঝতে পারছো? একদম ক্লিয়ার? আচ্ছা পরে অঙ্কটা দেখো, আগে আগে করবে না তোমরা পরে তুলবে। দেখো এবার আমি কি করবো, দুই নাম্বারটা তুলছি। দেখো এক নম্বর গেল, এক নম্বর গেল তো। এবার দুই নম্বর অঙ্কটা দেখো কি বলছে, কত আছে লগ কি আছে বলো? শূন্য দশমিক শূন্য এক, উপরে কত আছে?
Zero zero
শূন্য দশমিক শূন্য, পাঁচটা আছে, শূন্য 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 এক, এটা আছে তো। এবার এই অঙ্কটাকে আমরা কি করব, প্রশ্ন এটা তো। আমি নিচে লিখছি, দেখো নিচে লিখছি কিন্তু লগ কি লিখবো? শূন্য লিখলাম, শূন্য ওয়ান লিখলাম। এবার দেখো এটা একটু নিচে হবে, হ্যাঁ এই লগ কি লিখবো? লগ শূন্য দশমিক শূন্য এক লিখলাম তো। এবার তোমরা ভাবো আমি কয়বার লিখতে পারি? এখানে দশমিক আছে না, কয় ঘর আছে? দুই ঘর আছে, আমাকে দুই ঘর মেলাতে হবে। এখানে তো দুই ঘর একদম, এগুলো যদি এরকম থাকে এক থাকে শেষে, একদম সহজ। কয় ঘর আছে?
দুই ঘর।
দুই ঘর, এক ঘর, দুই ঘর, কয় ঘর বলো? তিন ঘর আছে। কয় ঘর আছে? তিন ঘর যদি থাকে, এবার শূন্য দশমিক এক, শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য কত আছে? এক। ভালো দেখো, দেখতে পাচ্ছ? শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক। এখানে দেখো কবার, এখানে কয়বার দেখো আমি কটা মিলালাম? একটা, দুইটা, তিনটা, তিনটা মিলিয়েছি তো। এবার কয়, তার মানে এখানে কি দুই ঘর আছে, দুই ঘর আছে তো। এবার দেখো আমাকে এবার যদি এটা যদি গুণ করি কটা শূন্য আসতেছে? এক দুই তিন, মিললো? কটা আছে?
তিনটা।
কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে না? কটা আছে? ছয়টা। কটা আছে না? তাহলে আমি যদি শূন্য দশমিক শূন্য এক লিখি, আচ্ছা শূন্য দশমিক শূন্য এক লিখি, শূন্য দশমিক শূন্য এক লিখি, কটা লিখলাম? দেখো কটা লিখছি?
তিনটা।
সব মিলে কটা লিখছি?
তিনটা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা লিখছি না? কিন্তু দেখো তো ছয়টা লিখছি কি না?
হ্যাঁ।
তাহলে ছয়টা লিখছি, তাই দাঁড়াও শেষ করতে দাও, অঙ্কটা বুঝতে হবে না।
স্যার শূন্য তো পাঁচটা আছে।
তাহলে শূন্য লিখছি কটা আমি? ছয়টা। তাহলে এটা যদি আমি গুণ করি কি আসবে বলো? গুণ করলে কটা আসবে? এটা যদি আমি গুণ করি কটা আসবে? তাহলে শূন্য কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় আসবে। ছটা আসবে না?
হ্যাঁ।
ছটা আসবে কিনা?
হ্যাঁ।
কিন্তু শূন্য কটা আছে আমার?
পাঁচটা।
পাঁচটা আছে। শূন্য কটা আছে?
পাঁচটা।
পাঁচটা আছে। শূন্য যদি পাঁচটা থাকে আমাকে কটা শূন্য গুণ করতে হবে? পাঁচটা শূন্য। পাঁচ শূন্য কিনা?
হ্যাঁ।
এবার দেখো, এবার এই যে সংখ্যাটা যে আমাদের আছে, এই সংখ্যাটা গুণ করলে আমাদের বসালে ঠিকঠাক হচ্ছে কিনা। তাহলে গুণের ক্ষেত্রে আমাদের আমাদের যদি করি একবার দেখো একক্ষে এক, একক্ষে এক, একক্ষে এক, একক্ষে এক, তাই তো? একক্ষে এক, একক্ষে এক, একক্ষে এক। এটা যদি আমরা লিখতে যাই, দেখো লিখতে যদি যাই তাহলে আমাদের সংখ্যা কীভাবে লিখতে হবে? আমি শূন্য এক দিয়ে তিন লিখবো না শূন্য এক দিয়ে পাঁচ লিখবো না শূন্য এক দিয়ে ছয় লিখবো, তাই বলো। এই যে শূন্য এক দিয়ে এখানে ভাঙলে আমি শূন্য এক দিয়ে পাঁচ লিখবো না তিন লিখবো না ছয় লিখবো? বলো শুভ, বলো আসমান কি লিখবো? আমি তিন লিখবো না পাঁচ লিখবো না ছয় লিখবো?
স্যার তিন।
তিন লিখবো। কেন তিন লিখবো? এই যে এখানে কয় জোড়া আসলো?
কারণ তিন আছে।
কয় জোড়া আসলো? তিন জোড়া আসলো। তাই আমরা এখানে কি লিখবো?
তিন।
তিন লিখবো। কিন্তু আবার যদি এইরকম ভাবে ভেঙে নিই তাহলে কিন্তু আমাদের মিলবে না। মিলবে কি? আমার জোড়া কটা আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তো দশমিকে জোড়া আছে না এখানে? শূন্য দশমিক এক আছে কি না? তাহলে এটা গুণ করে দেখো, তিন জোড়া গুণ করে শূন্য দশমিক এক গুণ করে দেখো তোমাদের আসবে শূন্য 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 দশমিক কত আছে। এই যে এটা আমি তোমাদের দেখালাম বোঝানোর জন্য, কি বললাম বুঝতে পারলে? তাহলে আমাদের কি লিখতে হবে? শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য এক, এখানে কত লিখবো? তিন। বুঝতে পারলে? এবার দেখো এই তিনটা কোথায় চলে আসবে? এই তিনটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। সামনে আসবে তো? লগ কত আসবে? শূন্য দশমিক শূন্য এক শূন্য দশমিক শূন্য এক। আমরা প্রত্যেকেই জানি এই যে এইখানকার দেখো শূন্য দশমিক শূন্য এক শূন্য দশমিক শূন্য এক যখনই থাকবে তখন কত আসবে? এক এক হবে। কত হবে? এক হবে। কত হবে?
তাহলে এখানে কত হবে? তিন, তিন গুণন কত হবে এখানে? এক। তাহলে তাহলে কত হবে? তিন অক্ষে।
তিন।
কোনো প্রশ্ন আছে?
না।
কোনো প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো?
হ্যাঁ।
এবার যদি দেখো আমরা পরের অঙ্কটা তুলি, আমি পরের অঙ্কটা এখানে তুলছি। দেখো কত নম্বর অঙ্ক? চার না তিন নম্বর অঙ্ক, তাই তো? দেখো তিন নম্বর অঙ্কটা আমি এখানে তুলছি। সূত্রটা তো তোমাদের লেখা আছে বেলা খাতায়, এই সূত্রতে লেখা আছে। আচ্ছা এবার দেখো তিন নম্বর কি বলছি, দেখো লগ কি বলছে, দেখো ভালো করে, লগ কত আছে? রুট ওভার সিক্স, তাহলে তো আছে দুইশত ষোলো, কত আছে? দুইশত ষোলো। এবার আমাদের কাহিনীটা কি করতে হবে, এই যে এখানে দেখো অঙ্কটা যে আছে লগ রুট ওভার সিক্স মিলাতে হবে, রুট ওভার সিক্স মিলাতে হবে। রুট ওভার সিক্স কটা আসে? রুট ওভার সিক্স কটা আসে? কেন এখানে দেখো কি আছে, এ এ আছে না, যেখানে আছে দেখো তোমরা দেখো এ এ আছে, এখানে আমাদের এ এ মিলাবো, অর্থাৎ আমাদের সংখ্যা দিলে রুট ওভার সিক্স মিলাতে হবে।
হ্যাঁ।
দুইশো ষোলোর মধ্যে একটু আগে আমি তোমাদের বলছিলাম আগের একটা অঙ্কতে যে আমাদের কি আনবো, দুই আনবো না ছয় আনবো, বলছিলাম না?
হ্যাঁ।
তাহলে আমাদের কি মিলাবো, এখন আমার এখানে রুট ওভার সিক্স আছে, আমি রুট ওভার সিক্স মিলাবো, তাহলে অঙ্কটা আমার সহজ হয়ে আসবে। দেখো দুইশো ষোলোকে যদি আমি ভাঙি, কত আছে? দুইশো ষোলো তো? এই দশক দেখো দুইশো ষোলোকে আমি ভাঙছি, যদি তিন দিয়ে দেই কত হয় দেখো তো, তিন সাতটা তিন দুগুনি তিন দিয়ে দেই তিন চব্বিশে তিনশো কত হয় বাহাত্তর, তিনশো কত হয় বাহাত্তর, তিন আটা কত হয় চব্বিশ, দু দুগুনি চার দুগুনি দু দুগুনি চার।
একুশ। ছয়। চার। আট। চার।
তাহলে দেখো তো এই যে রুট এখানে কত আছে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি, তিনটা থ্রি আর কটা তিনটা টু আছে, আছে কি না? আছে তো।
হ্যাঁ।
তাহলে দেখো ছয় কটা আছে,
ছয়।
এই যে দুইয়ের সাথে তিন গুণ হয় ছয়, আবার দুইয়ের সাথে যদি তিন গুণ করতে হয় ছয়, আবার দুইয়ের সাথে তিন গুণ হয় ছয়, তাহলে তিনটা ছয় পাচ্ছি, তিনটা ছয় পাচ্ছি তো। এই যে তিনটা ছয় পাচ্ছি, কটা ছয় পাচ্ছি? তিনটা ছয় পাচ্ছি। এবার একটা ছয় সমান সমান কি হয়? রুট ওভার সিক্স গুণন রুট ওভার সিক্স। এবার আরেকটা ছয় সমান সমান কি হয়? রুট ওভার সিক্স গুণন কি হবে? Root over six. আবার আরেকটা ছয় সমান সমান কত হবে? রুট ওভার সিক্স গুণন রুট ওভার সিক্স। তাহলে রুট ওভার কটা আসতেছে? ছয়, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কটা আসলো? ছয়টা। তাহলে কি লিখবো আমি? লগ লিখবো, এখানে রুট ওভার সিক্স আছে, আছে কি না? আবার রুট ওভার সিক্স লিখবো, কয়টা আছে? কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, কটা আছে? ছয়টা আছে। এখানে সিক্স লিখলাম, প্রশ্ন আছে? প্রশ্ন আছে? এইবার দেখো এই ছয়টা আমি কোথায় লিখবো? এই ছয়টা সামনে চলে আসবে, কোথায় চলে আসবে? সামনে। লগ লিখলাম, কত আছে লগ? রুট ওভার সিক্স, এখানে আছে রুট ওভার সিক্স। এই সিক্স গুণন এই log root over six, log root over six কত আছে সূত্রতে? ওয়ান বলা আছে, আমরা ওয়ান লিখলাম, সমান সমান ছয় কত হয়? ছয়। প্রশ্ন আছে? অঙ্ক কঠিন?
না।
আচ্ছা এরপরে আমি দেখো সূত্রটা লিখছো না তোমার হাতে আগে, আমি সূত্রটা নিচে চার নাম্বারটা করছি, তারপর তোমরা করে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
এবার দেখো চার নম্বর অঙ্কটা কি বলা আছে, তোমরা ভালো করে একটু লক্ষ্য করো। তো চার নম্বর অঙ্ক কি বলা আছে দেখো, লগ
Two root over
log কি আছে two root over three, তারপর কি আছে উপরে One seven two eight দেওয়া আছে তো এটা।
two root over three one seven two eight.
এবার আমাদের কত মিলাতে হবে বলো তো? টু রুট থ্রি মিলাতে হবে। কত মিলাতে হবে?
Two root three.
two root Three মিলাবো আমরা। তাহলে আমরা নিচেই সমান সমান দিয়ে লিখবো লগ কি লিখবো টু রুট থ্রি। এবার সতেরোশো আঠাশের মধ্যে টু রুট থ্রি কটা আছে সেটা আমরা দেখবো। সতেরোশো আঠাশ আমরা কি ভাঙবো, ঠিক আছে? সতেরোশো আঠাশ আমরা ভাঙবো। দেখো নিচেরটা তো হয়ে গেছে, এটা তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আচ্ছা বুঝতে পারছো, তাই একটু আমি মুছে দিলাম। এবার দেখো আমি একটু তোমাদের দেখাচ্ছি সতেরোশো আঠাশকে ভেঙে কি পাবো। দেখো সতেরোশো আঠাশ যদি লিখি আমি এখানে, শেষে জোড় আছে তাই দুই দিয়ে ভাগ করা যায়, যায় তো? কত হয়? আট দুগুনি ষোলো, সতেরো থেকে ষোলো বাদ দাও এক, বারো, ছয় দুগুনি বারো, চার দুগুনি আট, দুই দ্বারা চার দুগুনি আট, তিন দুগুনি ছয়, দু দুগুনি চার, দুই দ্বারা দু দুগুনি চার, ষোলো দুগুনি বত্রিশ, দুই দ্বারা দশ দুগুনি কুড়ি, থাকে কত এক, আট দুগুনি ষোলো, কত দ্বারা দুই দ্বারা পাঁচ দুগুনি দশ, চার দুগুনি আট, কত থাকছে দুই দ্বারা কত হয় সাতাশ দুগুনি কত হয় চুয়ান্ন, কত সাতাশ দুগুনি চুয়ান্ন, তিন দ্বারা তিন নং সাতাশ, তিন থ্রি কত হয় নয়।
চুয়ান্ন।
তাহলে দেখো তিন কিন্তু কটা আছে? তিনটা আছে, তিনে জোড়া আছে, তাহলে আমি রুট তিন পাচ্ছি কটা? রুট থ্রি, একটা, দুইটা, তিনটা, বুঝতে পারছো? রুট থ্রি পাচ্ছি কটা?
তিনটা।
তিন, ছয়টা। কটা পাচ্ছি? ছয়টা। তাহলে এইখানে দেখো একটা তিন, এখানে আবার যদি রুট থ্রি লিখি, এখানে রুট থ্রি যদি আবার একটা করে লিখি, তাহলে দেখো দুটা রুট থ্রি সমান সমান কি হয়? একটা তিন হয়। দুটা রুট থ্রি সমান সমান কি হয়? একটা তিন হয়। তাহলে তিন কটা আছে? একটা, দুটা, তিনটা। তিন কটা আছে? একটা, দুটা, তিনটা। একটা তিন সমান সমান কটা রুট থ্রি হয়?
দুইটা।
দুটা, একটা, দুটা, একটা, দুটা, একটা, দুটা। তাহলে রুট থ্রি পেলাম কটা? ছয়টা। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বুঝতে পারছো সবাই? ও দিদিরা পিছন দিকে বুঝতে পারছেন সবাই? আচ্ছা এবার দুই কটা আছে? দুই কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দুই কটা আছে?
ছয়টা।
তাহলে দেখো আমরা দুই পাচ্ছি, রুট ওভার থ্রি পাচ্ছি। এবার দেখো একদম পরিষ্কার করে বলছি, সবাই বুঝতে পারবে। দুই পাচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কটা?
ছয়। ছয়টা।
রুট ওভার থ্রি পাচ্ছি কটা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়টা।
পাচ্ছি কটা?
ছয়টা।
তাহলে ছয় লেখা যায়।
হ্যাঁ।
তাহলে আমরা এখানে কি লিখবো? টু রুট ওভার থ্রি কটা পাচ্ছি?
করাচ্ছি, ছয়টা পাচ্ছি। প্রশ্ন আছে? ক্লিয়ার? সবাই বুঝতে পারছো? এবার সমান সমান চিহ্ন দেবো। এবার কি লিখবো? এই ছয়টা কোথায় আসবে? সামনে। কোথায় চলে আসবে? সামনে। লগ টু রুট থ্রি, এখানে কি আসবে? Two root three. এবার দেখো এই যে সিক্স আছে আর এই log two root three, two root three সমান সমান কত হবে? ওয়ান হবে। ওয়ান লিখলাম, ছয় অক্ষে ছয় অক্ষে। প্রশ্ন আছে? সবাই ক্লিয়ার বুঝতে পারছো? প্রশ্ন আছে কারো? একসাথে সবাই বুঝতে পারছো তো? বুঝতে পারো নাই? যদি কেউ বুঝতে না পেরে থাকো প্রশ্ন করো, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। কারো প্রশ্ন আছে? ক্লিয়ার সবাই? এবার বলো লগ কঠিন না সহজ? কঠিন না সহজ? সবার কাছে সহজ মনে হয়েছে? আচ্ছা, তাহলে ভালো করে সবাই তুলে নাও।